হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে অনেক মজার দই বানিয়ে দেখাবো। আর এই দইটা খেতে এতটাই মজা হয়েছে, আপনারা ট্রাই না করলে কখনোই বুঝবেন না। আর এই দইটা কিন্তু খুব সহজভাবে বানানো যাবে। দেখতেই পারছেন চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন ঢেলে দিচ্ছি 1 কেজি মতো দুধ। আপনারা চাইলে কেনা প্যাকেট দুধ দিয়েও এর দইটা বানাতে পারেন। তো যাই হোক, এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি যেন দুধটা চারিদিকে ছড়িয়ে যায়। আর এই দুধটা কিন্তু অনেক ঘন করে জ্বালাতে হবে, কারণ দই বানানোর জন্য দুধটা খুব ঘনভাবে জ্বালিয়ে নিতে হয়। দুধটা গরম হয়ে এসেছে। এখন আমি এই চামচে 2 চামচ মতো দুধ উঠিয়ে নেব একটা বাটিতে। এখন আমি এই দুধের মধ্যে কয়েক চামচ গুঁড়া দুধ মেশাবো, কারণ দই বানাতে কিন্তু গুঁড়া দুধটা অবশ্যই ব্যবহার করতে হবে। এখানে আমি যে চামচ ব্যবহার করছি এই চামচের 3 চামচ মতো গুঁড়া দুধ দিয়েছি। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব যেন দলা পেকে না থাকে। তো এভাবে কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। অনেকের কাছ থেকে কিন্তু দইটা ভালোভাবে বসতে চায় না, আবার দইয়ের যে একটা স্মেল থাকে সেটাও বের হয় না। তো আমি আজকে ঘরোয়া পদ্ধতিতে যেভাবে দইটা বানাবো আপনারাও এভাবে ট্রাই করবেন। আশা করি দোকানে যে দই বিক্রি হয় তার থেকেও দারুণ টেস্ট হবে। মেশানো হয়ে গিয়েছে, এখন আমি বাকি দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন আমি আবারও নেড়েচেড়ে মিক্স করে নেব ভালোভাবে। চারিদিকে সর পড়েছে, এভাবে আমি মুছে নেব। সরটা যেন কোনোভাবে লেগে না যায়, এভাবে দুধের সাথে সরটা ভালোভাবে মিশে নিতে হবে। আর খাঁটি দুধ দিয়ে দই বানালে কিন্তু দইটা বেশি ভালো হবে, তাই চেষ্টা করবেন খাঁটি দুধ দিয়ে বানানোর। আর এই সময় কিন্তু চুলার তাপটা মিডিয়াম রাখতে হবে। মিডিয়াম রেখে এভাবে একটু পরপর নেড়েচেড়ে দিতে হবে। আর সরগুলো চারপাশ থেকে মুছে নিতে হবে। এখানে 1 কেজি দুধ আমি আধা কেজিরও কম করে জ্বালিয়ে নেব। দুধটা যত জ্বালানো যায় দইটা খেতে ততই ভালো লাগে। চেষ্টা করবেন দুধটা খুবই ঘনভাবে জ্বালানোর। দুধটা একটা পাত্রে এখন আমি নামিয়ে নেব, তবে এখনও অনেক কাজ বাকি আছে। এখন আমি একই পাত্রে ক্যারামেলটা বানানোর জন্য এখানে আমি 1 কাপের একটু বেশি চিনি দিয়েছি। চিনিটা আপনারা যে যেমন মিষ্টি খান সেই পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। এখানে 2 চামচ মতো পানি দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে ক্যারামেলটা বানিয়ে নেব যতক্ষণ না পছন্দ মতো একটা কালার আসে। তবে ক্যারামেলটা কিন্তু খুব কালো করে বানানো যাবে না, একটু লাল করে বানাতে হবে। তো ক্যারামেল বানানোর সময় কিন্তু নেড়ে যেতে হবে না, এভাবে কিছুক্ষণ রেখে দিয়ে দিয়ে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে সুন্দর একটা কালার চলে আসবে। আর বেশি চিনির ক্যারামেল বানালে একটু সময় নিয়ে জ্বালাতে হয়।
নাড়তে নাড়তে কিন্তু চিনি থেকে পানি বের হয়ে গিয়েছে। এখন শুধু কালারটার অপেক্ষায় আছি। এখনও সময় লাগবে ভালো কালার আসতে। তো এই সময়টা কিন্তু এভাবে নেড়ে চেড়ে যেতে হবে যেন ক্যারামেলটা পুড়ে অন্য কালার না হয়ে যায়। আর নতুন নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যেন আমি রেসিপি ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যাই। তো দেখতেই পারছেন নাড়তে নাড়তে সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এটার মধ্যে জ্বালিয়ে নেওয়া দুধটা ঢেলে দেব। তো এখন আমি ক্যারামেলটা দুধের সাথে ভালোভাবে মিক্স করে নেব যেন সুন্দর একটা কালার চলে আসে। তো এভাবে নাড়তে নাড়তে দুধটা আরও ঘন করে নেব। আর দুধটা ক্যারামেলের সাথে কিন্তু মিশে গেলে এরকম দলা পেকে থাকে, তো এভাবে ছাড়িয়ে নিতে হবে। আর এমনিতে নাড়াচাড়া করতে করতে এটা গলে যাবে। দুধটা নাড়তে নাড়তে কিন্তু অনেক ঘন হয়ে এসেছে, এখনও কিছুক্ষণ জ্বালিয়ে নেব। আর এইদিকে আমি টক দইটা ভালোভাবে ছেঁকে নেব। টক দইয়ের মধ্যে কিন্তু অনেক পানি থাকে, তাই ভালোভাবে ছেঁকে নিতে হবে। এখানে 400 গ্রাম মতো টক দই আছে। আর টক দই থেকে কিন্তু অনেক পানি বের হয়, তাই চেষ্টা করবেন ছেঁকে নেওয়ার। তো দেখতে পারছেন ছাঁকনির ওপরে ওঠাতে ওঠাতে পানি বের হয়ে যাচ্ছে। এখন আমি নেড়ে চেড়ে পানিটা বের করে নেব। আপনারা চাইলে একটা পরিষ্কার তেনার ওপরে টক দইটা রেখে ছেঁকে নিতে পারেন। তো এভাবে নেড়ে চেড়ে আমি পানিটা বের করে নেব। টক দই থেকে যতটুকু পানি বের করার বের করে নিয়েছি। আর এদিকেও দুধটা জ্বালাতে জ্বালাতে কিন্তু অনেক সুন্দর একটা কালার চলে এসেছে, আবার ঘন হয়ে এসেছে। আর কিছুক্ষণ চুলার উপরে রেখে আমি নামিয়ে নেব। যে পাত্রে দইটা বসাবো সে পাত্রে টক দইটা আমি ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা চাইলে দইটা মাটির পাত্রেও বসাতে পারেন। আমার কাছে মাটির পাত্র নাই, তাই আমি এইরকম পাত্রেই বসাচ্ছি। তবে মাটির পাত্রে দইটা বসালে দইটা আরও ভালো হবে এবং টেস্টি হবে। তো যাই হোক, এভাবে আমি চারপাশে মাখিয়ে নেব টক দইটা। আর এভাবে নেড়ে চেড়ে কিন্তু টক দইটা খুব ভালোভাবে ফেটে নিতে হবে, কারণ টক দইটা অনেক ঘন হয়ে থাকে, তাই নেড়ে চেড়ে এভাবে পাতলা করে নিতে হবে।
টক দইটা ভালোভাবে ফেটে নিয়েছি এবং চারপাশে মাখিয়ে নিয়েছি। আর এইদিকে জ্বালিয়ে নেওয়া ঘন দুধটা এখন আমি ওই পাত্রে বসিয়ে দেব। তো দেখতে পারছেন দইয়ের যে কালারটা আসে সেই কালারটাই কিন্তু এসেছে এখানে। এখন আমি এই পাত্রে দুধটা খুব ভালোভাবে বসিয়ে দেব। তো এভাবে আস্তে করে ঢেলে দেব। এখন আমি নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। তো এভাবে কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু মিক্স করে নিতে হবে। আর এই দইয়ের স্মেলটা কিন্তু আসলে অনেক দারুণ এসেছে। আবারও আপনাদেরকে বলছি, আপনারা এইভাবে ট্রাই করবেন, আশা করি খেতে অনেক ভালো লাগবে। নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 8 ঘন্টা মতো নর্মাল টেম্পারেচারে রেখে দেব। আর ঢাকনাতে যে ছিদ্র আছে সেটা আমি একটা কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দেব। কোনোভাবে যেন ভেতরে বাতাস ঢুকতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। ফিরে আসলাম 7 থেকে 8 ঘন্টা পর। আর দই থেকে কিন্তু খুব দারুণ একটা স্মেল বের হচ্ছে। এখন আমি চামচ দিয়ে কেটে দেখাবো আপনাদেরকে। তবে মাটির পাত্রে বসালে দইটা কিন্তু আরও শক্ত হতো, তাই চেষ্টা করবেন মাটির পাত্রে বসানোর। তো এখন আমি ট্রাই করার জন্য চামচ দিয়ে অল্প একটু উঠিয়ে নিচ্ছি। দইটা খেতে আসলে দারুণ হয়েছিল। আবারও বলছি, এভাবে আপনারাও ট্রাই করবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে আসবো। আসসালামু আলাইকুম।